ময়মনসিংহ বিভাগের চার জেলাসহ পার্শ্ববর্তী এলাকার মানুষ চিকিৎসা সেবার ভরসা রাখে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে শিশু বিভাগের তিন ইউনিটে শয্যা মাত্র ষাটটি, কিন্তু ভর্তি থাকে তার ছয় গুণ রোগী। ফলে মেঝেতে, করিডোরে, এমনকি দাঁড়িয়েও চিকিৎসা নিতে হয় অভিভাবক ও শিশুদের। এ অবস্থায় দুই হাজার আঠারো সালে অনুমোদন পাওয়া শিশু হাসপাতাল নির্মাণ প্রকল্পটি ছিল একমাত্র আশার আলো। মহানগরীর মধ্যে বারেরা এলাকায় প্রায় ত্রিশ কোটি টাকা ব্যয়ে দুই হাজার তেইশ সালে শুরু হয় ময়মনসিংহ শিশু হাসপাতাল নির্মাণ কাজ। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুনে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে থেমে যায় সব কাজ। আর অর্থ বরাদ্দ না থাকায় ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে এ অঞ্চলের শিশু চিকিৎসার স্বপ্ন।
এই যে একটি হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল হওয়ার কথা, শিশু হাসপাতাল, যেটা বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের জন্য একান্ত প্রয়োজন, কি সমস্যা হয়ে গেল যে গত কয়েক মাস যাবৎ এটা নির্মাণ কাজ বন্ধ রয়েছে? তাই সেটা আমরা ময়মনসিংহবাসী প্রশ্ন রাখছি এবং আমরা জানতে চাচ্ছি। আমরা মনে করি এই ময়মনসিংহ অঞ্চলের জন্য যে শিশু হাসপাতালটি নির্মাণ করা আপনার চলমান ছিল, সেটা নির্মাণ কাজ সমাপ্ত করা অতীব প্রয়োজন।
তো এক্ষেত্রেও যদি আমরা অর্থের অভাবে একটি হাসপাতাল অলরেডি হয়ে আছে, বাট সেটার কার্যক্রমটি শুরু করতে পারছি না, এটা আসলে একটা বিভাগের নাগরিক হিসেবে আমাদের জন্য লজ্জাজনক বিষয়। তাই আমরা আশা করছি যে সামনে যেহেতু আমাদের নির্বাচন আছে, আমাদের যে নির্বাচিত দল হবে বা সরকার হবে, তারা যেন যত দ্রুত সম্ভব অর্থ ছাড় করেন এবং এই হাসপাতালের কার্যক্রমটি শুরু করার ব্যবস্থা করে।
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যে পরিমাণ চাপ পড়ে, শুধু ময়মনসিংহ না, ময়মনসিংহের আশপাশের যে ডিস্ট্রিক্টগুলো আছে এগুলো থেকেও রুগী আসে এবং প্রচণ্ড চাপ। তো আমরা যখন জানতে পারলাম যে না, আমাদের দাবির হ্যাঁ, সঙ্গে একমত হয়ে বাংলাদেশ সরকার একটা শিশু হাসপাতাল মানে তৈরি করার জন্য জায়গা সহ নিছিল বাইপাসে, আকুয়া বাইপাসে, এবং কাজও শুরু হয়েছিল, এটা আমরা জানি। এবং এটা জানার পরে আমরা খুবই আনন্দিত ছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যেটা কিছুদিন কাজ করার পরে সে কাজটা এখন পুরোপুরি বন্ধ। আমরা অত্যন্ত মানে ভারাক্রান্ত হৃদয়েই আমরা এখন আছি ময়মনসিংহবাসী, যে একটা শিশু হাসপাতালের কাজ শুরু হয়ে আবার বন্ধ হয়ে গেছে।
আসলে এজ এ নাগরিক হিসেবে আমি যেটা চাই সেটা তো হলো যে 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 অধিকারগুলো নাগরিকদের আসে সবগুলো অধিকার যেন সবাই সুষ্ঠুভাবে পায়। তো সেক্ষেত্রে হলো স্বাস্থ্যসেবা একটা বড় মানে চাওয়া। আর সেখানে হচ্ছে শিশুদের জন্য যে হসপিটাল, এটা তো একটা দীর্ঘদিনের মানে আলটিমেটলি চাওয়া ময়মনসিংহবাসীর। সেখানে আমারও একজন চাওয়া, আমি এজ এ নাগরিক হিসেবে চাওয়া, মা হিসেবে চাওয়া, হ্যাঁ একজন সচেতন মানুষ হিসেবে মানে চাওয়া যে ময়মনসিংহে একটা শিশু হসপিটাল হোক।
নির্মাণ কাজ বন্ধ থাকায় খোলা আকাশের নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে কোটি টাকার নির্মাণ সামগ্রী। বাঁশ, কাঠ, লোহার রড, সিমেন্টের ব্লক সবকিছুই সূর্য, বৃষ্টি, ধুলোয় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে।
এদিকে স্টাফদের বেতন ও বকেয়া বিল দীর্ঘদিন আটকে থাকায় ঠিকাদারি প্রতিষ্ঠানেও পড়ছে লোকসানে।
আমাদের এক ইঞ্জিনিয়ার আছে, আমাদের আরও স্টাফ আছে চারজন, ওদের থাকা খাওয়া বেতন সব কোম্পানি বহন করতেছে প্রায় আট মাস ধরে। তারপরে দেখা যাচ্ছে আমাদের মালামালগুলো নষ্ট হয়ে যাইতেছে, নষ্ট হইতেছে। যদি প্রজেক্টটা চালু থাকতো দেখা যেত আমরা অনেক কাজ আগায় পালতাম ওই আট মাসে। আট মাস ধরে ওই প্রজেক্টের মনো মেয়াদ চলে গেছে। আমরাও পাই এই গণপূর্ত অফিসের কাছে প্রায় নয় কোটি টাকার উপরে বিল পাই।
স্বাস্থ্য খাতের এই গুরুত্বপূর্ণ প্রকল্প থমকে যাওয়ায় উদ্বেগ বাড়ছে শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যেও। ময়মনসিংহের শিশুদের উন্নত চিকিৎসার যে স্বপ্ন আঁকা হয়েছিল তা এখন ঝুলে আছে প্রকল্প বরাদ্দের অপেক্ষায়।
আমাদের ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বাস্থ্য অধিদপ্তরের সাথে যোগাযোগ হয়েছে। যেহেতু আমরা ময়মনসিংহ সিভিল সার্জন অফিসের সিভিল সার্জন বা ডেপুটি সিভিল সার্জন আমরা কেউই এটা এটা প্রকল্প আকারে পাইনি বা আমরা কেউ এটার এপিডি বা ডিপিডিআরডি বা পিডিআরডি না, সেহেতু তো আমরা শুধু যেটা করতে পারতে পারি সেটা হচ্ছে আছে যোগাযোগ। আমরা আমাদের অধিদপ্তরকে জানিয়েছি, অধিদপ্তর জানিয়েছে যে নতুন যদি অপারেশনাল প্ল্যান কার্যকর হয়, হ্যাঁ, বা তৈরি হয়, সেখানে তারা অর্থ বরাদ্দ দেবে এবং এই শিশু হাসপাতালটার কাজ চালায় যাবে।
থেকে বেসমেন্টের বেসমেন্ট পর্যন্ত করা হয়েছে, এখন গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, মানে দুইটা তলা হবে ভবিষ্যতে, এই আর কি। ওইটা যে আগের প্রকল্প শেষ হয়ে যাওয়ার কারণে কাজ শেষ, প্রকল্প শেষ হওয়ার কারণে কাজ বন্ধ হয়ে যায়। এরপরে আবার নতুন করে আমরা রিমেনিং কাজের একটা প্রকল্প করি, এটা টেকনিকে পাশ হয়েছে। আমরা খুব শীঘ্রই জিও আসলে, গভর্নমেন্ট অর্ডারটা আসলে আমরা টেন্ডার প্রক্রিয়ায় চলে যাব। আমাদের এই যে পাঠ্যক্রম প্রণয়নের কার্যক্রম চলমান।
এখন পর্যন্ত শিশু হাসপাতালের পঁয়তাল্লিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। নতুন অনুমোদিত প্রকল্প অনুযায়ী বাকি পঞ্চান্ন শতাংশ কাজ শেষ করতে লাগবে আরও একত্রিশ কোটি টাকা। প্রকল্পের বরাদ্দ কবে আসবে তা জানে না কেউই। আর ততদিন অনিশ্চয়তার মধ্যেই থাকবে ময়মনসিংহ ও আশেপাশের জেলার লাখো শিশুর মানসম্মত চিকিৎসার স্বপ্ন। মোহাম্মদ আবুল মনসুর, Amgor Barta, ময়মনসিংহ।